একটা গুনাহ ছেড়ে দেওয়া, বলেন, হাজার হাজার নফলের চেয়ে আল্লাহ তাআলার কাছে বেশি দামি। এই দুইটা পয়েন্ট মুখস্থ করলে আর কোন ইবাদত ছাড়ার সুযোগ আছে, কোন গুনাহ করার সুযোগ আছে? বলেন, একটা গুনাহ ছেড়ে দেওয়া, লা তারকু যাররাতিন মিনাল মাসি, লা তারকু যাররাতিন মিনাল মাসি, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া আহাব্বু ইলাল্লাহি মিন ইবাদাতি সাকালাইন। আল্লাহর নবী বলেন, সারা পৃথিবীর যতগুলো মানুষ আছে, যতগুলো জিন আছে, সকলে মিলে যদি একসাথে জিকির করে, একসাথে জিকির করে, যেই পরিমাণ নেকি হবে, একটা বার ভিন নারী থেকে দু চোখ নিচু করা তার চেয়েও বেশি নেকি। সুবহানাল্লাহ। তাহলে দুটো আয়াতকে মিলাইলে, দুটো দুটো অংশকে মিলাইলে কেমন হবে? একটা মামুরিবি ছেড়ে দেওয়ার সুযোগ নাই, আর একটা গুনাহ করার সুযোগ নাই। সুবহানাল্লাহ বলবেন না? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমনে কুফরি করবা, কেমনে নাফরমানি করবা, কেমনে ফরজ ছাড়বা, কেমনে ফজর ছাড়বা, কেমনে নামাজ ছাড়বা, কেমনে রোজা ছাড়বা। অকুনতুম আমওয়াতা, তুমি মৃত ছিলে, ফাআহইয়াকুম, আমি তোকে জীবিত করেছি। আজীব না? আমি তোকে জীবিত করেছি, আমি তোকে জীবিত করেছি। এবার আমি তোকে জীবিত করে যদি ছেড়ে দিতাম কোনো কথা ছিল না। সুম্মা ইউমীতুকুম, এরপরে তোকে আবার মারবো, তোকে আবার কি, তোকে আবার মারবো। মা মেরে যদি ছেড়ে দিতাম আর কোনো অসুবিধা ছিল না, মেরে যদি মাটি বানিয়ে দিতাম আর কোনো অসুবিধা ছিল না। সুম্মা ইউহয়িকুম, এরপরে আবার তোকে জাগাবো, এরপরে আবার তোকে কি, এরপরে সুম্মা ইলাইনা, ইলাইনা না ইলাইহি, সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে তোকে আমার কাছে ফিরে আসতেই হবে।